mrigashira নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি কি ফল প্রদান করবে সেটার থেকেও কিন্তু ইম্পর্টেন্ট জায়গা মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কি সমস্যা রয়েছে। দেখুন, প্রথম কথা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের মনে কিন্তু একটা বিরাট রকম কনফিউশন রয়েছে, কি হবে, কি হচ্ছে, আপনার সঙ্গে কি ঘটছে, কোনো কিছুর ওপরেই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু কন্ট্রোল নেই। তার সঙ্গে মানসিকের কথা, মানসিকতার জায়গাতেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারছে না, কারণ মন কিন্তু ভীষণ রকম এদিক ওদিক দৌড়চ্ছে। তো এইরকম একটা সিচুয়েশনে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা আজকের ডেটের সিচুয়েশনে রয়েছেন। তো আগস্ট দু হাজার চব্বিশে মকর রাশির জাতক জাতিকাদের জন্য তাদের বিশেষত কিন্তু দ্বাদশ ভাব এবং তার সঙ্গে আপনাদের তৃতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার ফিফথ হাউসের ওপর, মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা মনে রাখবেন, ফিফথ হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ এবং তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে কিন্তু প্রবেশ করতে চলেছে, যার একটা বিরাট তাৎপর্যপূর্ণ ভূমিকা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে থাকবে। কারণ এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি আগস্ট মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বর মাসের কিন্তু মোটামুটি আঠাশ তারিখ পর্যন্ত অবস্থান করবে, অর্থাৎ সাড়ে সাতির তৃতীয় চরণ শনি রেট্রোগ্রেডেড থাকবে হচ্ছে পনেরোই নভেম্বর পর্যন্ত। তাহলে এখানে কিন্তু একটা সেফগার্ড মকর রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির কাছ থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন, কারণ আপনাদের যে সমস্যাগুলোর জায়গা বললাম সেই সমস্যার জায়গাগুলো কিন্তু শনির কারণেই সৃষ্ট হয়েছে এবং শনির কারণের জন্যই আপনার কিন্তু এখন নিজের ওপরের যে কন্ট্রোল সিস্টেম সেটা কিন্তু আপনি হারিয়ে বসে আছেন, যে কন্ট্রোল সিস্টেমটা কিন্তু দেবগুরু বৃহস্পতি পূর্ণ মাত্রায় কিন্তু আপনাকে পেতে ভীষণ রকম সাহায্য করবে। তো বিশে আগস্ট থেকে আর মোটামুটি আপনাদের ক্ষেত্রে আঠাশে নভেম্বর পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রের সঞ্চার কি হতে চলেছে চলুন আমরা আলোচনার মাধ্যমে দেখে নিই। তবে তার আগে বলে দিই, এই সঞ্চারের সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা অদ্ভুত রকম পরিবর্তন এবং পজিটিভ কিছু চেঞ্জেস আমরা কিন্তু দেখতে পাবো। নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করবো এবং কোন ক্ষেত্রে কোন তারায় কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে সেটাও নক্ষত্রের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা কিন্তু আপনাদের মনের কনফিউশনটাকে সরিয়ে একটা কিন্তু সামনে ক্লিয়ার ভিজুয়াল সেটা কিন্তু ভীষণ ভালো প্রাপ্ত করতে পারেন। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই আমি কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত মকর রাশির কিন্তু কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি এবং আপনাদের তৃতীয় ভাবের অধিপতি বৃহস্পতি আপনার পঞ্চম ভাবের ওপর গিয়ে অবস্থান করেছে। তার মানে মকর রাশির জাতক এবং এই যে mrigashira নক্ষত্রে দেবগুরুর সঞ্চার এটা কিন্তু দীর্ঘ টুয়েলভ ইয়ার্স পর কিন্তু হতে চলেছে। তার মানে বারো বছর পর দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রকে কিন্তু কানেক্ট করছে। তো এই যে কানেকশন করা, এটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গার কিন্তু একটা পজিটিভলি চেঞ্জেস আপনারা কিন্তু অনুভূত করতে পারবেন। অনেক সময় অনেক চেঞ্জেস হয় যেটা কিন্তু আমরা অনুভূতির মধ্যে আনতে পারি না, আমরা বুঝতে পারি না কি পরিবর্তন হলো, কিন্তু এখন কর্মক্ষেত্রের পরিবর্তনটা মকর রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু ভীষণভাবে রিয়েলাইজ করাবে। আপনার কর্মের পরিবেশের ক্ষেত্রে একটা পরিবর্তন আপনি রিয়েলাইজ করবেন, আপনার ক্ষেত্রে আপনার কর্মের দক্ষতার ক্ষেত্রে একটা কিন্তু পরিবর্তন রিয়েলাইজ করবেন এবং আপনার মধ্যে আপনার কর্মের প্রতি যে ডেডিকেশন, সেই লেভেলের জায়গাতেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন মকর রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু প্রাপ্ত করতে পারবে না। দ্বিতীয়ত, এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তনের জন্য কিন্তু ভীষণ রকম মরিড হয়ে আছেন, কারণ দীর্ঘদিন ধরে অনেকেই আছেন না, এখন মকর রাশির জাতক জাতিকারা হয়তো একশোর উপর ইন্টারভিউ দিয়ে ফেলেছেন, কিন্তু not a single call হয়তো আপনার কাছে রিসিভ হয়েছে। তো তারা কিন্তু এই মুহূর্তে কর্ম পরিবর্তনের জন্য বেশ কিছু সুযোগ এই সময় প্রাপ্ত করতে পারবেন, কারণ অনেকটা সময় শনির সাড়ে সাতির কারণে মকর রাশির কর্ম পরিবর্তনের জায়গায় কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিল, কর্ম পরিবর্তনটা কিন্তু সহজভাবে হচ্ছিল না এবং কর্ম পরিবর্তন করতে গিয়ে মকর রাশি জাতক জাতিকাদের বহু সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। তাদের এই মুহূর্তে কর্ম পরিবর্তনের যে আশা, কর্ম পরিবর্তনের যে সম্ভাবনা, সেইটা কিন্তু পূর্ণ মাত্রায় উজ্জ্বল সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ত আমি মকর রাশি জাতক জাতিকাদেরকে বলবো, এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ইন্টারনাল চেঞ্জেস আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, যেখানে আপনি কিছু প্রমোশন কিন্তু প্রাপ্ত করতে পারেন। কিছু ক্ষেত্রে ট্রান্সফারের জন্য দীর্ঘদিন যারা অ্যাপ্লাই করে রেখেছিলেন তাদের কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অযাচিত কোনো ট্রান্সফারের সম্মুখীন হয়েছিলেন তাদের সেই ট্রান্সফার কিছু ক্ষেত্রে কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের এই সঞ্চার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা পজিটিভলি চেঞ্জেস আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। শত্রুতা রিলেটেড জায়গাতেও কিছু সমস্যার সমাধান এই সময় কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা কথা কিন্তু বলবো, এই সময় আর্গুমেন্টালি কিন্তু কিছু করার চেষ্টা করবেন না, ঠান্ডা থাকার চেষ্টা করবেন এবং শান্ত থাকবেন, তাতে দেখবেন সমস্যা কিন্তু আপনার কাছ থেকে পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছে, বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দেখুন, দ্বিতীয়ত যে জায়গাটা মকর রাশির মানুষকে বলবো, দেখুন পঞ্চম ভাব, তার মানে কোথাও না কোথাও কানেক্টেড হয়ে যাচ্ছে কিন্তু আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো, কারণ পঞ্চম ভাব থেকে দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থ হাউসের উপর দৃষ্টি দেবে। মোস্ট ইম্পর্টেন্ট আপনার ধর্মের জায়গা, আপনার পিতৃস্থানকে কিন্তু এই মুহূর্তে ইনফ্লুয়েন্স করবে দেবগুরু বৃহস্পতি। তো নাইন্থ হাউসে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম থেকে, তার মানে কোথাও গিয়ে কিন্তু সম্পর্ক রিলেশনশিপ ডেভেলপমেন্ট যেটা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের দীর্ঘদিন পরে হতে চলেছে। কারণ সাড়ে সাতির দীর্ঘ সাড়ে সাত বছর মকর রাশি জাতক জাতিকারা আজকে যদি গুনতে বসেন তাহলে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলা যেতে পারে কিন্তু ফাঁকা মাঠে পরিণত হয়েছে। এখন কিন্তু কোনো রিলেশনশিপই মকর রাশি জাতক জাতিকাদের জন্য ট্রুথফুল নয়। আজকের ডেটে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি যখন কিন্তু সঞ্চার করবে mrigashira নক্ষত্রে পঞ্চম ভাবের ওপর, তখন মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু রিলেশনশিপের জায়গার কিন্তু কিঞ্চিত ডেভেলপমেন্ট হলেও আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। বিশেষত যারা অযাচিত কিন্তু কোনো লাভ রিলেশনশিপে ব্রেকআপের মতন জায়গায় কিন্তু পড়েছিলেন, সম্পর্কের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার অত্যন্ত ভালো ফলাফল তৈরি করতে চলেছে। যেহেতু ফোর্থ হাউসের লর্ডকে লর্ডে কিন্তু সে প্রবেশ করছে mrigashira নক্ষত্রে, তার মানে এই মুহূর্তে কিন্তু আপনার পারিবারিক বা ফ্যামিলির ক্ষেত্রে রিলেশনশিপ সেটাও কিন্তু অত্যন্ত ভালো ডেভেলপমেন্ট মকর রাশি জাতক জাতিকাদেরকে প্রদান করবে। বিশেষত পিতার সঙ্গে বা পিতৃস্থানীয় মানুষের সঙ্গে যাদের কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের মধ্যে ডিস্টেন্স তৈরি হয়েছিল, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, পিতার সঙ্গে কোনোরূপ সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দেবগুরু বৃহস্পতি প্রদান করবে। দ্বিতীয়ত সন্তানের সঙ্গে যাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবনতি ঘটেছিল, সম্পর্কের সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ ঘটেছিল, সেইটা কিন্তু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা অনেকটা ফুলফিলমেন্ট করবেন।
শুধু তাই নয়, এই মুহূর্তে কিন্তু আপনার সন্তানের প্রপার একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু তৈরি হবে। সন্তানের কেরিয়ার বলুন, সন্তানের বিবাহ বলুন, সন্তানের স্বাস্থ্য বলুন, সর্বক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকারা সন্তানের দিক থেকে একটা শুভ ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। এবং সন্তান প্রাপ্তি যারা করতে চাইছিলেন, যারা সন্তানের জন্য প্ল্যানিংস করছিলেন, তাদেরও কিন্তু এই সময় সন্তান প্রাপ্তি বা সন্তানের জন্য কিন্তু বা সন্তানের যে ডেভেলপমেন্টের বা সন্তান প্রাপ্তির জন্য কিন্তু অবশ্যই খুব বেটার সময় মকর রাশির জাতক জাতিকাদেরকে এই সময়কালে কিন্তু প্রদান করবে। তো ওভারঅল এটা কিন্তু মকর রাশির সম্পর্ক, রিলেশনশিপ বা পারিবারিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বলবো, এটা অত্যন্ত এক্সেপশনাল থাকছে মকর রাশির জন্য, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু সাড়ে সাতি চলাকালীন আপনাকে প্রারব্ধের সাথ দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। কারণ সাড়ে সাতির সময় প্রচুর পরিশ্রম আপনি করেছেন, প্রচুর সংঘর্ষ হয়তো আপনার উপর দিয়ে গেছে, প্রচুর ক্ষেত্রে প্রচুর অ্যাক্টিভিটিস করেছেন, কিন্তু তার কোনো ফল আপনি প্রাপ্ত করতে পারেননি। প্রচুর মানুষের অপমান হয়তো আপনার উপর দিয়ে গেছে, অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু করণীয় আপনার কাছে ছিল না। তো সেই জায়গাকার কিছু ফলাফল কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু এখন প্রদান করবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে মকর রাশি সাপেক্ষে দ্বাদশপতি হয়ে একাদশে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনার পুরনো কোনো কাজের রেকগনিশন কিন্তু আপনাকে দেবে। যারা পুরনো কোনো কাজে আপনার সঙ্গে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং যাদের তৈরি হয়েছিল, তাদের কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় সময় ভাঙতে চলেছে। এবং আপনি যদি কোনো জায়গা থেকে কোনো অ্যালিগেশনের শিকার হয়ে থাকেন, সেখান থেকে কিন্তু নিজেকে কিন্তু অনেকটা নির্দোষ মকর রাশি জাতক জাতিকারা প্রমাণ করতে পারবেন। শুধু নয়, এই মুহূর্তে সম্মানের জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মকর রাশি জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সম্পূর্ণ ক্ল্যারিটি কিন্তু আপনারা পাবেন যখন আমি নক্ষত্র ভিত্তিক বা তারা ভিত্তিক আলোচনা করব, তখন আপনাদের বুঝতে সুবিধা হবে কেন আমি জোর দিয়ে আপনাদের জন্য এই কথাগুলো কিন্তু বলছি। তো সম্মান প্রাপ্তির জন্য মকর রাশি জাতক জাতিকাদের এই জায়গাটা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। এখানে কিন্তু আরো একটা জায়গা মকর রাশির জায়গা বলে দিই, যারা কিন্তু বিশেষত স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, তাদের জন্য এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল একটা সঞ্চার হতে চলেছে। কারণ এই মুহূর্তে সাড়ে সাতির কারণে মকর রাশির কিন্তু স্টুডেন্টরা অন্যান্য স্টুডেন্টদের থেকে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছেন, বলতে পারেন নিজেদের সঠিক অ্যাক্টিভিটিস করতে পারছেন না, মানসিকভাবে কিন্তু প্রস্তুতি নিতে পারছেন না, বা অনেক ক্ষেত্রে ভুলে যাওয়ার মতন সমস্যাও আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো স্টুডেন্টরা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন এবং বলা যেতে পারে প্রায় একশো দিনের কাছাকাছি যে সঞ্চার থাকছে, সেই সঞ্চারে কিন্তু মকর রাশির যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই সময় নিজের যথেষ্ট ভালো ফলাফল করতে পারবেন, কম্পিটিশনে জয়লাভ করতে পারবেন এবং পরীক্ষায় এক্সপেক্টেড মার্কসটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন, যেটা দীর্ঘদিন হয়তো আপনারা করতে পারছিলেন না। এক্সপেক্টেড যে মার্কস সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না, এখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মকর রাশি স্টুডেন্টদেরকে কিন্তু তৈরি করে দেবে। যারা প্রপারলি কোনো গাইডের সন্ধান করছিলেন, কোনো ভালো টিচারের সান্নিধ্য চাইছিলেন, যারা ভালো কোনো ইনস্টিটিউশনে কিন্তু অ্যাডমিশন টেস্ট বা এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন ভাবছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফলাফল কিন্তু মকর রাশি স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারবেন। দেখুন কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে মকর রাশি বা লগ্নের ওপর এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দৃষ্টি পড়তে চলেছে, তার মানে যারা বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলবো অ্যাপ্রোচ কিন্তু অত্যন্ত মাত্রায় পজিটিভ দিকে কনভার্ট করবে মকর রাশির বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গা বা বিজনেস ক্ষেত্রের জায়গায় বিশেষত ঋণের সংখ্যা কিন্তু অনেকটা কমে যাওয়া বা ঋণের সংক্রান্ত জায়গার একটা প্রপারলি মীমাংসা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, আপনার লোন প্রচুর টাকা আছে, আপনি নিজেই কনফিউজ হয়ে বসে আছেন যে কি করে এই টাকাটা শোধ হবে, তার তো একটা প্রপারলি কনক্লুশন দরকার আছে, ডিসিশন দরকার আছে যে কি করে শোধ হবে। তো সেই রকম একটা মীমাংসা কিন্তু এই মুহূর্তে পেতে পারেন, কোনো একটা ওয়ে আউট তৈরি হতে পারে যেভাবে রাস্তা দিয়ে অবলম্বন করে আপনি কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু লোন দেওয়া সংক্রান্ত ম্যাটারের সমাধান অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। যারা বিজনেস ক্ষেত্রে কিন্তু রেপুটেশন জনিত জায়গায় কিন্তু ভীষণ রকম হ্যাম্পার হচ্ছিলেন, রেপুটেশন যাদের ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়েছিল তারা এখন অত্যন্ত ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং পঞ্চমের সঙ্গে যখন নাইন্থ হাউস এবং একাদশ ভাবটা যখন কোনোভাবে ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে, তার মানে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে নতুন কোনো অ্যাক্টিভিটিস বা নতুন কোনো ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু বাড়ি বা আপনার পরিবারগত জায়গা থেকে একটা প্রপারলি সাপোর্ট, পিতার দিক থেকে কিন্তু কোনো সাপোর্ট আপনাকে কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এবং কিছু মানুষের দ্বারা কিন্তু কিছু অর্থনৈতিক সাহায্য বা অর্থনৈতিক কিছু ইনফ্লুয়েন্সের কারণে আপনি কিন্তু বিজনেসে নতুন কোনো ইনভেস্টমেন্ট বা নতুন করে কিন্তু বিজনেসের একটা স্টার্টআপ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারছেন। লাস্টলি বাকি যেটা রয়ে গেল সেটা হচ্ছে হেলথ বা স্বাস্থ্যের জায়গা। তার আগে হেলথ স্বাস্থ্যের জায়গাটা আমি নক্ষত্র ভিত্তিক আলোচনার সময় ইন ডিটেল বলে দেওয়ার চেষ্টা করছি, তবে এখানে একটা জায়গা বলে দিই, এই সময় মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিবাহের জন্য প্রস্তুতি পর্ব সারছিলেন, বিবাহের জন্য যারা কিন্তু চিন্তা ভাবনা করছিলেন বা বিবাহের জন্য খোঁজ খবর যারা নিচ্ছিলেন, তাদের জন্য কিন্তু সঠিক পাত্র বা সঠিক পাত্রী নির্বাচনের একটা সঠিক সময় থাকতে চলেছে। আপনার কিন্তু এই মুহূর্তে বিবাহ ফাইনালাইজের মতন শুভ ঘটনা সেটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু প্রদান করবে। চলুন তাহলে এবার নক্ষত্র ভিত্তিক আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমে উত্তরাষাঢ়া, তারপর শ্রবণা, তারপর ধনিষ্ঠা। তার মানে প্রথমে হচ্ছে রবির নক্ষত্র, তারপর হচ্ছে চন্দ্র, লাস্টে গিয়ে আমরা মঙ্গলের নক্ষত্রকে পাচ্ছি। তো এই তিনটে নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো এবং দেবগুরু বৃহস্পতি কোন তারায় চলে গেল সেটাও এই ভিডিওর মাধ্যমে বা এই নক্ষত্রের আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই আমরা উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে প্রবেশ করি। দেখুন, রবির নক্ষত্রের জন্য এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি মিত্র তারাকে কিন্তু চলে গেল। তার মানে ওভারঅল কিন্তু যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের সম্পর্ক, রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র এবং অফিসের ক্ষেত্রেও কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপ, কলিগসদের সঙ্গে সম্পর্ক, বসের সঙ্গে কোনো রিলেশনশিপ, এই জায়গাগুলোর কিন্তু একটা ডেভেলপমেন্ট উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু প্রপারলি প্রাপ্ত করতে পারছেন। এবং এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই মুহূর্তে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু সঠিক একটা ইমপ্লিমেন্টেশন, রেকগনিশন এবং তার সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে এই সময় প্রাপ্ত করাবে।
হেলথের জায়গার প্রথম যে জায়গাটা বলবো, দেখুন দেবগুরু বৃহস্পতি যখন কোনোভাবে বা কোনো জায়গায় যখন অবস্থান করছে তখন প্রধানতম যেটা দরকার মকর রাশির জন্য সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে ডিসিপ্লিন হওয়া। কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনার খাওয়ার প্রতি কিন্তু কিছুটা অ্যাট্রাকশন সেটা কিন্তু বৃদ্ধি করে দিতে পারে, অতিরিক্ত পরিমাণে খাওয়ার যে জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এটা কিন্তু কন্ট্রোল অবশ্যই অবশ্যই মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রাখবেন, তার কারণ তা না হলে কিন্তু হেলথ ওরিয়েন্টেড জায়গায় থাইরয়েড রিলেটেড সমস্যা, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা বা কিডনির জনিত কোনো সমস্যা সেটা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের তৈরি হতে পারে। কিন্তু এটা তো হতে পারে। তো এই মুহূর্তে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের পূর্বের কোনো ক্রনিক ডিজিজ, পূর্বের কিন্তু কোনো শারীরিক ক্ষেত্রে সমস্যা থাকলে সেখানে কিন্তু একটা প্রপারলি ডেভেলপমেন্ট আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে কিন্তু প্রপারলি রোগ আইডেন্টিফিকেশনের জায়গাগুলো মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল দেবে। যারা একটু এজেড মানুষ রয়েছেন, যাদের বয়স কিন্তু ষাটের বেশি বা যাদের বয়স কিন্তু সিক্সটি ফাইভের বেশি বা সত্তরের কাছাকাছি যাদের বয়স, তাদের ক্ষেত্রেও বলবো শারীরিক ক্ষেত্রে পূর্বের তুলনায় এখন কিন্তু অনেকটা বেটার ফল থাকবেন, অনেকটা কিন্তু নিজেদের মনের মধ্যে পজিটিভিটি থাকবে এবং এই মুহূর্তে দেখবেন শারীরিক ক্ষেত্রেও আপনি কিন্তু বেশ কিছুটা এনার্জেটিক জায়গা সেটা কিন্তু ফিল করতে পারছেন। বিজনেস ক্ষেত্রেও উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে এবং পড়াশোনা বা এই সময় কিন্তু কোনো দূরযাত্রা, পড়াশোনা করার ক্ষেত্রে দূরযাত্রা যারা করছিলেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে কিছু কানেকশন, বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু সংযোগ এই সময় আপনাকে দেবে এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অন্যের দ্বারা এখন কিন্তু কিছুটা প্রফিট হওয়ার সম্ভাবনা বা অন্যের সাহায্যে এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল কিছু গ্রোথ আপনার কিন্তু থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয় যে নক্ষত্রের কথা আলোচনা করব সেটা হচ্ছে শ্রবণা নক্ষত্র বা চন্দ্রের নক্ষত্র। দেখুন চন্দ্রের নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি পরম মিত্র তারাতে চলে গেল, তার মানে ওভারঅল শ্রবণা নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রে চলতে থাকা ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতা, কনফিউশন এবং যারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন হীনমন্যতা জায়গায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। প্রারব্ধ থেকে খুব ভালো ফলাফল কিন্তু এখন শ্রবণা নক্ষত্রের মানুষের জন্য থাকবে। পূর্বের কোনো অ্যাক্টিভিটিস বা পূর্বের কোনো ভালো কাজের রেকগনিশন এখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেবে। কর্মক্ষেত্রের জায়গাতেও যারা কিন্তু বিশেষভাবে ডমিনেটেড হচ্ছিলেন অন্যের দ্বারা, বসের দ্বারা, কালিগসের দ্বারা, তারা কিন্তু নিজেদেরকে প্রমাণ করার একটা সুযোগ এই সময় কিন্তু থাকছে। দূরবর্তী স্থানে কোনো নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা শ্রবণা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। যারা ইন্টারভিউ দিয়েও কিন্তু সফলতা লাভ করতে পারছিলেন না শ্রবণা নক্ষত্রের মানুষ, তারা কিন্তু ইন্টারভিউ এর ক্ষেত্রে যথেষ্ট ভালো সফলতা এখন কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। বিবাহের ক্ষেত্রে কিন্তু এখন নতুন সংযোগ তৈরি হবে এবং লাভ রিলেশনশিপে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো ব্রেকআপ জনিত সমস্যা হয়ে থাকে, ব্যাডলি যদি কোনো আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো ডিস্টারবেন্স এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল এই সময় শ্রবণা নক্ষত্রের মানুষরা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। নতুন কোনো অ্যাক্টিভিটিস এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দিতে পারে এবং যে সকল মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু হাউস ওয়াইফ রয়েছেন বা বাড়িতে যারা কিন্তু খুব বেশি সময় ধরে কাজ করছেন, তারাও কিন্তু এই সময় তাদের সম্পর্ক, রিলেশনশিপ এবং কথাবার্তা, পারিবারিক ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। শ্রবণার কিন্তু এই মুহূর্তে প্রপার্টির জায়গায় কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং পুরনো কিছু প্রপার্টিস বা জটিল কিছু প্রপার্টিস এখন বিক্রি হওয়ার মতন জায়গা সেটাও কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল শোভনাকে বলবো মানসিক ক্ষেত্রের জায়গা কিন্তু একটা ডেভেলপমেন্টের কারণে আপনি ওভারঅল একটা উন্নতির জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করবেন। সন্তান প্রাপ্তির মতন একটা পরিকল্পনা এখন কিন্তু আপনারা করতে পারেন। সন্তানের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট থাকবে, সন্তানের চাকরি বিবাহের ক্ষেত্রেও কিন্তু ভালো সংযোগ এই সময়কালে থাকবে এবং সন্তানের ওভারঅল একটা কিন্তু গ্রোথের জন্য আপনি কিন্তু ভালো একটা অ্যাক্টিভিটিস বা ভালো একটা পরিকল্পনা এই সময়কালে অবশ্যই অবশ্যই শোভনা নক্ষত্রের মানুষরা করতে পারছেন। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রেও শোভনার জন্য এই সময়টা যথেষ্ট ভালো ফলাফল এই সময় কিন্তু প্রদান করবে। শারীরিকভাবে তো আগেও বললাম শোভনাকে মানসিক উন্নতি থাকবে, শারীরিক ক্ষেত্রেও ডেভেলপমেন্টও কিন্তু শোভনা নক্ষত্রের মানুষকে এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রদান করবে। তবে ব্যথা যন্ত্রণা জড়িত সমস্যা যাদের আছে তারা একটু সচেতন এই সময়কালে কিন্তু থাকার চেষ্টা করবেন। চলে আসি ধনিষ্ঠা বা মঙ্গলের নক্ষত্রের ক্ষেত্রে। তো মঙ্গলের নক্ষত্রের জন্য দেব দেবগুরু বৃহস্পতি এখন কিন্তু জন্ম তারাতে চলে গেল, তার মানে নতুন পরিকল্পনা এখন কিন্তু বাস্তবায়িত হবে যারা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনি যদি চান কর্ম পরিবর্তন করতে সেটা হতে পারে, বিজনেস ক্ষেত্রে কোনো ইমপ্লিমেন্টেশন সেটা হতে পারে, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ সেটা হতে পারে, যারা বাড়ির ক্ষেত্রে কোনো ডেভেলপমেন্ট করতে চাইছিলেন সেটা হতে পারে, বাড়িতে কোনো রিনোভেট করা, বাড়ি পরিবর্তন করা, নতুন কোনো ফ্ল্যাট ক্রয় করা, নতুন কোনো জমি ক্রয় করা বা পুরনো প্রপার্টি যদি আপনি এখন বিক্রি করতে চান সেটাও কিন্তু খুব ভালো ফলাফল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। দেখুন, এর আগে কিন্তু একটা সময়, আমি সময়টা এখন আলোচনার মধ্যে আনছি না কারণ এটা সাবজেক্টের জায়গা নয়, তবু বলে দিচ্ছি ধনিষ্ঠার বহু মানুষ কিন্তু এর আগে বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা প্রবল টালমাটাল সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন এবং অনেকেই কিন্তু বড় বড় লসেসের সম্মুখীন হয়েছিলেন এবং সেই লস আপনাদের ক্ষেত্রে কিন্তু একদম শেষ কন্ডিশনে আপনাদেরকে নিয়ে চলে গেছিল। আজকে দেবগুরু বৃহস্পতি বারো বছর পর mrigashira নক্ষত্রে প্রবেশ করছে, তার মানে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু পূর্বের কোনো লস কিন্তু এখন রিকভারি আপনি কিছুটা করতে পারবেন। পূর্বের যাদের কিন্তু টাকা পয়সা কোথাও আটকে গেছিল সেখান থেকে টাকা পয়সা উদ্ধার করতে পারছিলেন না, তারা সেই সকল জায়গা থেকে কিন্তু টাকা উদ্ধার করে আনতে পারবেন। এবং এই মুহূর্তে আপনার যদি কোনো আইন বা কোনো জটিলতায় আপনার কোনো অর্থ আটকে গিয়ে থাকে, কোনো প্রপার্টি আটকে গিয়ে থাকে, কোনো রায় যদি আটকে গিয়ে থাকে বা কোনো ফলাফল যদি সেখানে আটকে গিয়ে থাকে, সেখানে একটা ভালো ফলাফল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণধার সংক্রান্ত ম্যাটারের একটা কিন্তু সঠিক সমাধান সূত্র এই সময় কিন্তু ধনিষ্ঠা তৈরি হতে পারে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ যথেষ্ট ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে ধনিষ্ঠাকে বিশেষত বলবো পায়ের নিচের অংশে নিয়ে কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। পায়ের কিন্তু ব্যথা যন্ত্রণা সমস্যা এর আগেও বৃদ্ধি পেয়েছিল, আবারও বলবো এখন কিন্তু পায়ে চোট আঘাত প্রাপ্তি থেকে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ একটু সচেতন এই সময়কালে কিন্তু থাকার চেষ্টা করবে। দ্বিতীয়ত, যারা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের এই মুহূর্তে কিন্তু পেটের সমস্যা নিয়ে যারা কিন্তু দীর্ঘদিন কষ্ট পাচ্ছিলেন, পেটের সমস্যা নিয়ে জেরবার হয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এখন পেটের বা ডাইজেস্টিভ সিস্টেমের একটা সঠিক ট্রিটমেন্ট যেমন করাতে পারবেন, পেটের সমস্যা থেকে কিন্তু বেশ কিছুটা মুক্তির জায়গা আপনাকে কিন্তু তৈরি করে দেবে। আবার যারা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন, যারা বিভিন্ন রকম অ্যালার্জেটিক সমস্যা বা শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, চেস্ট হার্ট রিলেটেড সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু মকর রাশি শোভনা নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের জন্য অবশ্যই থাকতে চলেছে। সন্তান প্রাপ্তির জন্য কিন্তু এই সময় খুব ভালো সময় থাকছে। সন্তানের ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই হতে পারে। শত্রু বিজয়ের কিছু জায়গা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে ভালো যেটা ধনিষ্ঠা থাকতে চলেছে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল একটা ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে দেবগুরু বৃহস্পতি mrigashira নক্ষত্রে অবস্থান করে। তাহলে ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।